আজ আমার জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেকটা মেয়েদের জীবনেই এই দিনটা আসে। দু হাজার ছয় সাল পনেরোই মে, সেদিন হঠাৎ সন্ধ্যাবেলায় আমার জীবনের একটা নতুন পরিবর্তন হলো। আমার জীবনে কেউ একজন স্পর্শের অনুভূতি দিয়ে পৃথিবীতে এলো আমার কাছে। মনে হলো যেন সেদিন আমি আলাদা একটা শক্তি পেলাম। কেমন যে সেই অনুভূতিটা, সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তার স্পর্শে আমার যেন আলাদাই আমার সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেল। আর সেই মান ছোট্ট মানুষটাকে ধীরে ধীরে করে বড় করলাম। আজ তার আঠেরো বছর পূর্ণ হলো। তাকে ঘিরে আমার অনেক স্বপ্ন। আশা করি সেই স্বপ্নগুলো পূরণ অবশ্যই হবে। আর এটা প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা পরিবারের লোকেরই সেই আশাটা থাকে। আর আমি চাই তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, যেন খুব বড় হয়, খুব ভালো মানুষ তৈরি করে উঠতে পারে। আর আমি যে তৈরি করতে পেরেছি কিনা সেটাও যেন প্রমাণিত করে। তোমাদের কাছ থেকে আমি চাই তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো। আর আমার আর ওর বাবার আশীর্বাদ তো সারা জীবনের জন্যই রয়ে গেল, তাই তো?